নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের শিবদা গ্রামের জাগ্রত অন্ধকালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মা কালী ও মহাদেবের শিলামূর্তি একসঙ্গে পুজো করা হয় আউশ গ্রামের শিবদা গ্রামে। এলাকায় এই কালী পরিচিত অন্ধকালী নামেই। তার সঙ্গে অধিষ্ঠান করেছেন মহাদেব। এলাকাবাসীর কাছে তা ভৈরবনাথ নামেও পরিচিত। শিবদা গ্রামে অন্ধকালীর পুজোয় শুধু এই গ্রামের বাসিন্দারাই নয়, অংশগ্রহণ করেন আশেপাশের গ্রামবাসীরাও। আউশগ্রাম ১ নম্বর ব্লকের গুসকরা ২ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত শিবদা গ্রাম। এই গ্রামেরই দেবী অন্ধকালী। সাধক কমলাকান্ত এখানে প্রতিষ্ঠা করেছিলেন অন্ধকালীকে। স্থানীয়রা জানিয়েছেন, এই গ্রাম তখন জঙ্গলাকীর্ণ নির্জন এলাকা ছিল। সাধক কমলাকান্ত এখানে একটি বটগাছের তলায় সাধনা করতে আসতেন। তিনি স্বপ্নাদেশ পেয়ে একটি নির্দিষ্ট শিলাখণ্ড সেখান থেকে সংগ্রহ করেন। তারপর একটি মাটির ঘরে সেই শিলাখণ্ড প্রতিষ্ঠা করে দেবীরূপে পুজো করতে শুরু করেন। কিন্তু দেবীর মাথার ওপর ছাউনি না নেওয়ায় কিছুটা দূরে একটি গাছের নিচে ফের শিলাখণ্ডটি প্রতিষ্ঠা করেন সাধক কমলাকান্ত। সেখানেই রাখা হতো দেবীকে। তারপর এই দেবীরই নাম বদলে গিয়ে পরিচিত হয় অন্ধকালী রূপে। এই নাম বদলের পিছনে রয়েছে একটি গল্প। লোকমুখে শোনা যায়, শিলাখণ্ডটি পুজো শুরু হওয়ার পরপরই একদল ডাকাত এসেছিল এই গাছতলায়। তাদের লক্ষ্য ছিল শিলাখণ্ডটি, কিন্তু সেই শিলাখণ্ডে হাত দেওয়ার চেষ্টা করতেই ডাকাতরা অন্ধ হয়ে যায়, আর ফিরে যেতে পারেননি তারা। সকালে এলাকার লোকজন এসে তাদের দেখতে পান। ডাকাত দল নিজেদের কৃতকর্মের কথা স্বীকার করে কাঁদতে থাকেন। তখন এক ব্রাহ্মণ নিদান দেন দেবীর কাছে ক্ষমা চেয়ে গাছতলার মাটি চোখে বুলিয়ে নিতে। ক্ষমা প্রার্থনা করার পর দৃষ্টিশক্তি ফিরে পান ওই ডাকাত দল। সেই থেকেই অন্ধকালী নামে পরিচিত হন এই দেবী। বর্তমানে অন্ধকালী সেবায়িতের কাজ করেন মিশ্র পরিবার। অন্ধকালীর নিত্য সেবা করা হয়। অমাবস্যার দিনগুলিতে দেবীর বিশেষ পুজো হয়। বলিদানের প্রথাও রয়েছে এখানে। মানত পূরণ হলে বহু ভক্তরাই কালী পুজোর সময় ছাগল বলি দেন এখানে। অন্যদিকে আরও একটি শতাব্দী প্রাচীন কালী পুজো হয় আউশগ্রামের তকিপুর গ্রামে। এই দেবীর চক্ষুদান করেন পুরোহিত নিজেই। আর প্রথা অনুসারে চক্ষুদানের আগে পুরোহিতকে মশাল জ্বালিয়ে বাড়ি থেকে ঠাকুর দালানে নিয়ে আসা হয়। এখানে পুজোর দিনগুলিতে দেবীর ঘট প্রতিদিন আনা হয়, আবার রোজই ঘট বিসর্জন দেওয়া হয়। এখানেও বলিদানের রেওয়াজ রয়েছে।
কালী পুজোর দিন প্রথমে ছাগল বলি, তারপর মেষ এবং সর্বশেষে মহিষ বলির প্রথা রয়েছে। এছাড়াও পুজোর প্রতিদিনই ছাগল বলি দেওয়া হয়। 12 মাস মায়ের নিত্য সেবা হয়। জনশ্রুতি রয়েছে বর্ধমানের মহারাজা স্বপ্নাদেশ পেয়ে 108টি ঢাক ও হাতি নিয়ে এসে পুজো শুরু করেছিলেন। তারপর থেকেই পুজো চলছে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রথমে শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।